ঘোলায় ধৃত অদিতি পাত্রের ফ্ল্যাটে ফের অভিযান চালালো পুলিশ। তার ফ্ল্যাট থেকে উদ্ধার হলো ভুরি ভুরি জাল আধার কার্ড ও ভোটার আইডি। অদিতির বিরুদ্ধে অভিযোগ, তিনি বাংলাদেশি, নাম ভাঁড়িয়ে এই আবাসনে থাকছিলেন। একই সঙ্গে মোটা টাকার বিনিময়ে বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ঘোলা থানা এলাকায় একটি আবাসনে অভিযান চালিয়েছিল। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েক মাস ধরে ওই ফ্ল্যাটে থাকছিলেন অদিতি। সেখানে প্রায়ই বহু অপরিচিত মানুষ যাতায়াত করত। তাদের অদিতি তার আত্মীয় বলে পরিচয় দিতেন। বুধবার পুলিশ আবাসনে যায়, সেখান থেকে আটক করে ওই মহিলাকে। বৃহস্পতিবার ফের ওই আবাসনে যায় পুলিশ। সেখানে তল্লাশি চালালে ভুরি ভুরি আধার কার্ড, ভোটার আইডিও উদ্ধার করে তারা। অদিতি যে ফ্ল্যাটে ভাড়া থাকতেন সেই ফ্ল্যাটের প্রকৃত মালিকের দাবি, তিনি সমস্ত কাগজপত্র দেখেছিলেন, সেখানে অদিতি পাত্র নামই ছিল। কিন্তু পুলিশের জেরার মুখে দাঁড়িয়ে অদিতি জানিয়েছেন তার আসল নাম প্রিয়া খাতুন, তিনি বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, সেখান থেকে যশোর হয়ে ভারতে এসেছিলেন।
দেখেই ভাড়া দিয়েছিলাম, সমস্ত ডকুমেন্টস দেখেই দিয়েছি, কিন্তু ডকুমেন্টস এখন যা বেরোলো সমস্ত ভুয়ো বাংলাদেশি। পুলিশ এইমাত্র এসেছিলো, এসে সমস্ত তথ্য পেয়েছে, ওকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে।
পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ বললো যে দেখুন এই সব বেরিয়েছে ডকুমেন্টস। তার স্যারকে আমি বললাম, স্যার আমাকে যা দিয়েছে ও ভুয়ো সব এখানকার সব বানিয়েছে এসে, ও অ্যাকচুয়াল বাংলাদেশ থেকেই এসছে।
নাম কি ছিল অরিজিনাল
নাম
ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে বললো প্রিয়া খাতুন।
কিছু বলুন। প্রিয়া খাতুন।
প্রিয়া খাতুন।
এখানে কি নাম ছিল?
হ্যাঁ, আর ও এখানে অদিতি পাত্র বলে নাম চালালো, এবং এই কার্ডগুলো নাকি ওর বর অনুপ পাত্র সেই নাকি বানিয়ে দিয়েছে।
ওর বর কোথায়?
আপনাকে যেই
ওর বর কোথায়?
ওর বরকে এখনও ডাকা হয়েছে, এখনও করেনি। তা থানা থেকে বললো ওকে অ্যারেস্ট করা হবে যদি থানায় দেখা না করে। ওর বর নাকি এখনও আসছে বাইকে করে।
বলছি যে এরা কতদিন ধরে ছিল আপনার বাড়িতে?
হুম, আমার বাড়িতে দু মাস, বেশি দিন হয়নি।
আর এই যে আপনার বাড়িতে লোকজন আসতো এটা জানতেন না যে ওর বর
না, আমি জানতাম না। আমি যখন জেনেছিলাম, আমাকে ফ্ল্যাটের লোকেরাই খবর দিল, তখন আমি জিজ্ঞেস করলাম তোমার বাড়িতে কারা আসে ফোনে, তখন বলছে আমার আত্মীয় স্বজন আসে। তা আমি ভাবলাম আত্মীয় স্বজন আসতেই পারে, কিন্তু সেদিনকে দেখলাম যখন আমি আসলাম, দেখলাম বাড়ির সামনে অনেক জুতো খোলা। তা আমি যখন জিজ্ঞেস করলাম এরা কারা, তখন বলছে আমার ভাই, কাউকে বলছে আমার মামা, এইসব।
কজন ছিল দেখেছেন?
পাঁচ ছজন ছিলেন তাদের। হ্যাঁ, যাদের যাদের পাওয়া গেছে ডকুমেন্টস, আমরা শুধু ডকুমেন্টস দেখতে চেয়েছি, তা তারা বাংলাদেশি ছিল। তারা পরে পুলিশ যখন কে খবর দিলাম, তাদের কাছে স্বীকার করলাম আমরা বাংলাদেশি, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে একটা বাচ্চা সমেত।
উনি নিজেও বাংলাদেশি ছিলেন আপনার কাছে?
হ্যাঁ, উনি নিজেও বাংলাদেশি। হ্যাঁ, দু হাজার উনিশ সালে এসছে।
কোথায় এসেছিল দু হাজার উনিশে?
ও এসে এখানে কেষ্টপুরে ওর যে হাজব্যান্ড, ফেসবুকে নাকি আলাপ হয়েছে, তার সাথে কোনো রকম মোবাইলে কানেক্ট করে দমদম স্টেশনে এসছে, সেখান থেকে কেষ্টপুরে বিয়ে হয়েছে। এগুলো পুলিশকে আজকে বলছিল, আমি সেগুলো শুনছিলাম।
এই ঘটনার পর থেকে আবাসিকরা আতঙ্কিত। তাদের দাবি, ভারত সরকার এই অনুপ্রবেশ রুখতে পদক্ষেপ করুক।
আমরা যা জানতে পেরেছি, ওখান থেকে প্রচুর রকমের আধার কার্ড পাওয়া গেছে, বাঞ্চ বাঞ্চ আধার কার্ড। তার সাথে পাওয়া গেছে হচ্ছে ইলেকশন কার্ড। যে ইলেকশন কার্ডগুলো পাওয়া গেছে অত ভালো ইলেকশন কার্ড, মানে একদম নিখুঁত, যে আমার আপনার ঘরে নেই, কোনো দেশবাসীর যারা নাগরিক তাদের কাছে নেই, কিন্তু এদের কাছে আছে। কীভাবে পৌঁছালো? আমরা পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী হিসেবে ভীষণভাবে সন্ত্রস্ত, ফ্ল্যাটের লোক সন্ত্রস্ত। তার সাথে সাথে আমরা ভাবছি যে এরমভাবে যদি আমাদের দেশ এগোয়, আমাদের তো কালকে অস্তিত্ব থাকবে না। মোদ্দা কথা এটাই যে পুলিশ পুলিশের কাজ করছে। কাল রাতে একটা ফ্ল্যাট কমিটির পক্ষ থেকে একটা কমিশনারেটে মেলও করা হয়েছে। শুধু কি আতঙ্কিত, এটা আতঙ্কের বিষয়, এটা আমাদের এক্সিস্টেন্সের বিষয়। এরমভাবে যদি বহিরাগতরা এসে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে ফেলে, আপনি মনে করুন তো ভবিষ্যতে আপনার মত যে আমরা ভোট বাক্সে দিই সেটা কি আদৌ কাজ করবে, নাকি এদের মতই কাজ করবে?
বিদেশি লোক, বাইরের লোক, এই বাংলাদেশের লোক ঘরের মধ্যে বসে আছে, তো ভয় লাগবে না? দেশের যা অবস্থা চলছে এই পরিস্থিতিতে, আর ঘরের সামনে এরকম, এবং সেই জন্যই তো অবজেকশন জানানো হয়েছে। আমরা চাইছি যাতে এরা এখান থেকে আর না ঢুকতে পারে, আমাদের বক্তব্য সেটা। আমরা কালকেই সেটা বলে দিয়েছি। এবং বাইরের লোক এখন এসছে কিনা সেগুলো তো আমরা অত দেখতে যাইনি।
বাইরের লোক আসছিল এখানে? না আপনারা কি দেখতেন দেখতেন কি?
ওখানে চটি জুতো দেখে বোঝা যেত যে লোকজনের আসা যাওয়া আনাগোনা আছে, অনেক থাকতো ওখানে, প্রায় ছ পাঁচ ছ জোড়া তো থাকতোই।
কত জুতো থাকতো ওখানে?
মানে ওরা থাকলে হয়তো দু তিনটে থাকতো, ওরা মানে লোকজন এলে তখন আরও বেশি থাকতো, ওটা দেখেই বোঝা যেত।
কার ফ্ল্যাট এটা?
এ বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা জানিয়েছেন, বিষয়টি এখনই প্রাথমিক স্তরে রয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আহ, ওনার আমরা যেটা আমাদের কেস হলো আগে গতকাল এখানে ঘোলা থানায় কেস হয়েছে, যেটা আমরা একটা সোর্স ইনপুট পেয়েছিলাম এখানে হয়তো কেউ কিছু ইলিগাল বাংলাদেশি আছে।
কার?
ওই মারফতে আমরা সোর্স পেয়ে আমরা তৎপরতায় ওখানে রেড করে ওদেরকে ধরলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে এটা পাওয়া গেল, এনাকে যেটা পাওয়া গেল, আর এনাকে জিজ্ঞাসাবাদ ডিটেন করা হলো। ডিটেন আদিত্যকে, যেটা আলায়াস যেটা বলছেন, অদিতি ধার, অদিতি
কাকে কাকে?
পাত্র।
অদিতি পাত্র, এটা বলা উচিত নয় আমাকে নাম, আমি শুধু এরকমই বলছি।
এটা কি রিয়েল নাম আছে?
আমরা দেখি, আমরা চেষ্টা করছি তদন্ত। এখন জাস্ট সবাই জাস্ট নিয়ে আসা হলো, আমরা পিসি নেব, পিসি পিরিয়ডে আমরা তদন্ত করবো, ভালো খুঁটিয়ে বের করবো কি কী আছে না আছে, এটা নিয়ে গল্প।
বলছি বলছি আধার কার্ড, প্যান কার্ড কি কি পাওয়া গেছে যদি একটু বলেন।
এখন আপনি কিছু বলতে পারবেন না, শুধু রেড হয়েছে, সিজার হয়েছে, তারপরে আমি ছিলাম না ওখানে, যেটা আছে আমরা সব কিছু খুঁটিয়ে বের করবো। এটা খুবই একদম প্রাথমিকভাবে শুরু হয়েছে এখন, এখন আমি কিছু বলার অবস্থায় নেই, পরিস্থিতিতে নেই।
মনে হচ্ছে কি মনে হচ্ছে কি
এরকম তো মন্তব্য রাখলে ভালো নেই। আমরা তদন্ত, আমরা ল ইনভেস্টিগেশন এজেন্সি আছি, আমরা ইনভেস্টিগেশন করব, তারপরে ভালো করে আমাদের যে তদন্ত হয় তখন করব।
কদিনের পুলিশ হেফাজত চাইবে?
আমরা পিসি চেয়েছি, সেভেন ডেজে পিসি চেয়েছি, যদি দরকার পড়ে আর পরে নেব।
স্যার, অদিতি শুধু ছিল না, ওর সাথে আরো আরো কয়েকজনকে
সব কিছুর আমরা খুঁটিয়ে বের করছি। এখন জাস্ট প্রাথমিকভাবে শুরু হয়েছে তদন্ত, জাস্ট জাস্ট কালকে কেস শুরু হয়েছে, আজকে ওনাকে নিয়ে আসা হলো।
মোবাইল সিজ করেছে।
এখন কিছু বলার পথে আমি আমার পক্ষে সম্ভব নেই, তদন্ত চলছে, আমরা সব কিছু খুঁটিয়ে বের করছি কি আছে না আছে, এর পিছনে গল্প কি আছে কি না।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.